প্রযুক্তি খামারিকে কম খাটিয়ে বেশি লাভবান করে, প্রাণী থাকে সুস্থ, উৎপাদন বৃদ্ধি পায়, খামার হয়ে টেকসই। প্রিয় খামারিবৃন্দ, Dr. SUJAN VET CARE-এর পক্ষ থেকে স্বাগতম। আমরা আধুনিক প্রযুক্তির যে ব্যবহারগুলো অনেকেই হয়তো বা জানি না। প্রযুক্তির ব্যবহার যত করছে তারা তত এগিয়ে রয়েছে। তো উন্নত বিশ্বে যত খামারগুলো দেখবেন এগুলো কিন্তু সম্পূর্ণ প্রায় দেখবেন যে প্রযুক্তি নির্ভর। আমরা 2026 সালে এসেও এদেশের অনেক খামারি আছে যাদের প্রযুক্তির ব্যাপারে ন্যূনতম ধারণা নেই, অনেকেরই আছে নেগেটিভ ধারণা। তারই মধ্যে একটি বিষয় হলো milking machine. আমি যখন খামারে যাই তাদেরকে কথা বলি, তখন বলে যে স্যার milking machine ব্যবহার করলে দুধ দহন শেষে রক্ত আসবে কিনা, এই ধরনের প্রশ্নের সম্মুখীন হই। অথচ উন্নত বিশ্ব দেখবেন পুরো ফার্মিং সিস্টেমটাই কিন্তু মিল্কিং মেশিনের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়ে থাকে। তো আমরা আজকে সেই প্রযুক্তির মধ্যে একটি প্রযুক্তি নিয়ে কথা বলছি, সেটা হলো milking machine. এই milking machine যদি আপনার খামারে 100 গরু থাকে, কোনো সময় যদি লেবার চলে যায় মালিক কিন্তু দিশাহারা হয়ে যায়। এবং অনেকেই দেখেছি যে রাতারাতি সিদ্ধান্ত নিতে যে খামারের সকল গরু বিক্রি করে দিতে শুধু লেবার না থাকার কারণে। এবং ম্যাস্টাইটিস একটা ব্যাপক আকার ধারণ করেছে আমাদের সমগ্র বাংলাদেশ ব্যাপী খামারগুলোতে, সেটাও কন্ট্রোল করার ক্ষেত্রে milking machine একটা বড় ভূমিকা রাখতে পারে। তো আমরা যদি milking machine ব্যবহার করি তাহলে আমাদের খামারে যে জিনিসটা হবে, প্রথমত হলো আপনার লেবারের উপর যে নির্ভরশীলতা এটা কমে আসবে। 4 জন 5 জন লোক যে দুধ দহন করে সেটা কিন্তু একটা মেশিনের মাধ্যমেই সম্ভব মিল্কিং করানোর। এরপর আমরা জানি যে হরমোন অর্থাৎ অক্সিটোসিন হরমোনের প্রভাবে যে দুধ নিঃসরণ হয়, একটা গরুতে প্রায় 8 মিনিটের মতো এই হরমোনটা থাকে, 8 মিনিটের মতো দুধ দহন করতে হবে। কিন্তু 20, 30, 40 লিটার দুধ যেটা থেকে দহন করতে হয় সেটা কিন্তু 8 মিনিটের মধ্যে সম্ভব হয় না, তাই কমপ্লিট মিল্কিংটা হয় না। এখন ইনকমপ্লিট মিল্কিং হলে ম্যাস্টাইটিসের চান্সটা বাড়তে থাকে। আপনাকে নির্ভর করতে হয় লেবারের উপর, যদি লেবার না আসে আপনি কিন্তু দিশাহারা হয়ে যাবেন, কারণ দুধ যদি দহন না করেন তাহলে উলানে সমস্যা হবে। সেই সঙ্গে আপনি বাটে যে বাছুরের ব্যবহার, ওয়েনিং সিস্টেম মিল্কিং মেশিনের মাধ্যমে খুবই সম্ভব। উন্নত বিশ্বে বাচ্চা জন্মের পরে মায়ের সাথে বাচ্চার কোনো সম্পর্ক থাকে না। পূর্ণ দুধ দহন করার পর বাচ্চাকে সেখান থেকে পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়াইলে বাচ্চাটারও গ্রোথ বৃদ্ধি পায়। সেই সঙ্গে এই মেশিনের মধ্যে যখন দুধটা যায় তখন কিন্তু দুধটা থাকে পরিষ্কার পরিচ্ছন্ন, আনটাচেবল এবং পুরোপুরি হাইজিনিক মেজারমেন্ট এখানে সম্ভব। কিন্তু আপনি যখন হাতে দুধ দহন করেন তখন তেল, এরপর হলো চুনা, প্রস্রাব, অনেক সময় লাথি দেয়, গোবর, এগুলো কিন্তু টাচ আসতেছে। এটা কিন্তু তখন আপনার যে হাইজেনিক মেজার এটা কিন্তু মেনটেন করা সম্ভব হয় না। তো আমরা যদি খামার এই লাভজনক দিকে যেতে চাই, আমরা চাইলে milking machine ব্যবহার করতে পারি। অনেকেই বলেন যে এই মেশিনটা কি করে ব্যবহার করব এবং এর প্রয়োগ বিধি না জানার কারণে আমরা এটার বিরোধিতা করি। আমরা জানি যে মানুষ যা জানে না তার সে শত্রু, এটা একটা বিখ্যাত একটা হাদিস। তার মানে আমরা ভালো জিনিস না জানার কারণেও আমরা এটার সাথে হয়তো অনেকে বিরোধিতা করে থাকি।